আজকে ছিল টোয়েন্টি এইট জুন, আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল প্রায় আটটার মতন বাজছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই ব্যালকনির এই সুন্দর রোদটা আমার চোখে পড়ে, আর যেদিনই দেখি এত সুন্দর রোদ উঠেছে সেদিন এমনি মনটা বেশ ভালো হয়ে যায়। তোজোর জন্য এখানে টিফিন কি দেবো চিন্তা করেই রেখেছিলাম আগের দিন, আর তোজোও বলেছিল যে ওই ক্রোসোগুলো আনা আছে ওর জন্য, তো তোজোর ইচ্ছা ছিল ওই ক্রোসোগুলোই নিয়ে যাবে, তো সেটাই আমি এরকম কেটে দিই আর কি, যাতে গোটাটা খেতে তো অসুবিধা হবে, তো এরকম ভাবেই দিয়েছিলাম। আর তার সাথে ওর অনেক রকমের কুকিজ আনাই থাকে, ওরিও এই সমস্ত কিছু আনাই থাকে। প্রত্যেক দিনই প্রায় টিফিনের সময় একটা করে এগুলো নিয়েই যায়, ও খেতে ভালোবাসে। তো আজকে হচ্ছে স্মাইলি বিস্কুটটাই দিয়ে দিয়েছিলাম, তার সাথে কিশমিশ খেতেও ভীষণ ভালোবাসে, যখন তখন রান্নাঘরে এসে আমাকে কিশমিশ চাই, তো সেটা ওকে সবসময় আমি দিয়ে দিই টিফিনের বক্সের মধ্যে। আর আগে যে মাল্টিভিটামিন টফিটা ছিল সেটা এখন ওই ডক্টরের কাছে গিয়েছিলাম অ্যাভেলেবেল ছিল না, তো এইগুলো অ্যাভেলেবেল ছিল, তো এগুলোই কিনে এনেছিলাম। তারপরে তো তোজোকে নটার সময় স্কুলে পৌঁছে চলে এসেছি, এখন প্রায় সাড়ে নটার মতন বাজতে যাচ্ছে। আসার সময় ফ্রেশ চিকেনও কিনে এনেছিলাম। আজকে যেহেতু মাছ আর নেই তো ভাবলাম কালকে উইকেন্ড, কালকেই একদম মাছটা কিনলে হবে, আজকে চিকেন করেই চালিয়ে দিই। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাড়িতে দই ছিল, দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে দিলাম। আজকে ভাবলাম যে চিকেনটা হচ্ছে হাঁড়িতেই রান্না করব। একটা সুন্দর গ্রানাইটের আমার হাঁড়ি আছে, ওটাতে বেশ ভালো চিকেন মাটন রান্না করা যায়। ওপর থেকে একটুখানি তেল স্প্রে করে দিলাম, তাহলে ম্যারিনেশনটা বেশ স্মুথ হয় দেখেছি। আর তারপরে খুব বেশি সময় তো রাখার সময় ছিল না, যতক্ষণ অন্য রান্নাগুলো করছি বা ওই পেঁয়াজটা ভাজতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণই আর কি রেখেছিলাম। আর এই যে এই হাঁড়িটা, এটাই আমি আগের বছর কিনেছিলাম, তো এটাতেই আজকে রান্নাটা করব। এখানে তেল নিয়ে নিয়েছি, আর আমি এমনি সাদা তেলেই রান্না করছিলাম। আর তারপর গোটা গরম মশলা হিসাবে নিয়েছিলাম তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা আর কয়েক টুকরো হচ্ছে এলাচ। একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম ভাজতে। আর এই গোটা গরম মশলার সাথে পেঁয়াজ যখনই ভাজা হয় এত সুন্দর তার গন্ধ লাগে যে কি বলবো, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে হচ্ছে এখানেই সমস্ত যে ম্যারিনেট করে রেখেছি সেই চিকেনটা দিয়ে একটু চিকেনটাকে ভাজা ভাজা করে নেওয়ার পরে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা এখানেই পুরো হাঁড়িতে দিয়ে তারপরে যে গ্যাসের ফ্লেমটা সেটাকে মিডিয়ামে রেখে হাঁড়িতে ঢাকা দিয়ে আস্তে আস্তে এটাই করতে দেবো। নিজে নিজেই মশলাটাও কষবে আর তার সাথে সাথে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। এরকমভাবে মাটন রান্নাও একবার করেছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে। ফার্স্ট টাইম হাঁড়ির মধ্যে চিকেনটাও রান্না করছি, তবে চিকেন রান্না করতে খুব বেশি সময় তো লাগে না, মশলাটা ভালোভাবে কষতে কষতেই চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, বেশ ভালো লাগছিল। আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে লালের দিকেই যাচ্ছিল।
এর মাঝখানে কিন্তু টুকিটাকি আরও রান্নাই আমি করেছি, পালং শাক করেছিলাম, তার সাথে ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। তোজোর জন্য একটুখানি আলু পেঁপে সেদ্ধ করে নিয়েছি, ওর খাওয়ার সময় দেওয়া হবে। ভাতও আমি এদিকে বসিয়ে দেবো, আর তার আগে ভাবলাম কিচেনটাকে ক্লিন করি। প্রত্যেক দিনই রান্না বান্না হয়ে যাওয়ার পরে কিচেনটা যতটা সম্ভব ডিপভাবে ক্লিন করা যায় ততটাই আমি করি। এমনি ওপরে স্ল্যাবটা তো করি, তার সাথে সাথে নিচের যে ক্যাবিনেটগুলো আছে সেগুলোও ক্লিন করি। আর আজকে ব্রেকফাস্টে ওই যে সিমাইটা থাকে সেটাকেই অল্প একটু ভাপিয়ে নিয়ে সমস্ত রকম সবজি দিয়ে সস দিয়ে বানিয়েছিলাম। এরকমভাবে দেখেছি বানালে পরে বেশ ভালো লাগে খেতে। আর উজ্জ্বলই বললো আজকে এটাই ব্রেকফাস্টে খাবে। তার সাথে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা। আর আমারও ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তোজোকে যে ক্রোসোটা দিয়েছিলাম তার কিছুটা অংশ বাকি ছিল, সেটাও নিয়ে নিলাম। ব্রেকফাস্ট করার পরে ভাবলাম আজকে আমার বেডরুমের হচ্ছে চাদরটাও চেঞ্জ করব। মাঝে মাঝে এরকম চেঞ্জ করে কালারফুল বেডশিট পাতলে পরে বেশ ভালো লাগে দেখতে। আজকে সকাল থেকে দুপুরটা এভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।